ফুটবল দুনিয়া আবারও উত্তেজনায় ফুটছে। ২০২৬ বিশ্বকাপকে ঘিরে শুরু হয়ে গেছে ভবিষ্যৎবাণীর ঝড়। কে হবে নতুন রাজা? মেসির Argentina কি রক্ষা করবে শিরোপা, নাকি ব্রাজিল ফিরবে তার পুরনো জৌলুসে? এমন সময় মুখ খুললেন বিশ্ববিখ্যাত কোচ থমাস টুখেল, যিনি নিজ হাতে গড়েছেন চেলসি ও পিএসজির মতো দলকে। তার ভবিষ্যৎবাণী এখন যেন গোটা ফুটবল দুনিয়ার আগুনে ঘি ঢেলে দিয়েছে। কারা জিতবে পরের বিশ্বকাপ? ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপ যত এগিয়ে আসছে, ততই উত্তাপ ছড়াচ্ছে আলোচনা। কে জিতবে শিরোপা, কারা হবে সত্যিকারের ফেভারিট? এই প্রশ্নে এবার নতুন করে আগুন জ্বালিয়েছেন ইংল্যান্ড জাতীয় দলের প্রধান কোচ থমাস টুখেল। চেলসি ও পিএসজির সাবেক এই কৌশলী কোচের মতে Argentina ই সবচেয়ে যোগ্য দাবিদার। টুখেলের ভাষায়, Argentina কোয়ালিফায়ারেই প্রমাণ করেছে তারা এখনও বিশ্বের সেরা দলগুলোর একটি। তরুণ ও অভিজ্ঞদের দুর্দান্ত সমন্বয়ে গড়া এই দলই আমার চোখে ফেভারিট। তিনি বিশেষভাবে প্রশংসা করেন Lionel Messi র নেতৃত্বের। টুখেলের মতে, মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি এক অনুপ্রেরণার নাম। চাপের মুহূর্তে তার উপস্থিতি Argentina কে অন্য মাত্রা দেয়। তবে টুখেল শুধুই Argentina কেই নয়, নজরে রেখেছেন তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকেও। তিনি মনে করেন, Carlo Ancelotti র হাতে থাকা এই দলটি এখনও সঠিক কম্বিনেশন খুঁজছে, কিন্তু সেটি মিললেই বড় মঞ্চে তারা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তার ভাষায়, ব্রাজিল খারাপ সময় পার করছে, কিন্তু আনচেলত্তি জানেন কিভাবে দল গড়তে হয়। বিশ্বকাপের মতো টুর্নামেন্টে তাদের ফিরে আসা অবাক কিছু হবে না। ইউরোজয়ী স্পেনকেও টুখেল রেখেছেন তার সম্ভাব্য চ্যাম্পিয়ন তালিকায়। তার মতে, ইউরোতি সাফল্য স্পেনকে দিয়েছে আত্মবিশ্বাস ও স্থিরতা। তরুণ খেলোয়াড়দের পারফরমেন্স এখনই ইঙ্গিত দিচ্ছে তারা বড় মঞ্চে চমক দেখাতে প্রস্তুত। তবে নিজের দেশ ইংল্যান্ড নিয়ে টুখেল ছিলেন বাস্তববাদী। তিনি বলেন, আমাদের প্রথমে ভালোভাবে গ্রুপ পর্ব পার করতে হবে। নকআউটে নামলেই মুখোমুখি হতে হবে এমন দলগুলোর যারা আগেও বিশ্বকাপ জিতেছে, তাই আমাদের আরও সতর্ক থাকতে হবে। টুখেল আরও বলেন, আধুনিক ফুটবলের সবচেয়ে বড় পার্থক্যটা মানসিকতায়। যে দল চাপের মুহূর্তে স্থির থাকতে পারে, তারাই শেষ পর্যন্ত জয় পায়। এভাবেই Argentina, ব্রাজিল ও স্পেন এই তিন দলের নাম তুলে ধরলেন টুখেল, যাদের মধ্যে লুকিয়ে আছে আগামী বিশ্বকাপের সবচেয়ে বড় উত্তেজনা। তাহলে আপনি কি মনে করেন, মেসির Argentina কি রক্ষা করবে মুকুট? ব্রাজিল ফিরবে পুরনো রাজত্বে, নাকি স্পেন দেখাবে নতুন সূর্যোদয়? কমেন্টে জানান আপনার চোখে কে হবে ২০২৬ বিশ্ব চ্যাম্পিয়ন।